সকালে সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। ঘন জঙ্গলের ভেতর দিয়ে সূর্যের আলো পাতার ফাঁক গলে মাটিতে পড়ছে। শিশিরে ভেজা ঘাস ঝিকমিক করছে। এই বনেই প্রতিদিন কাঠ কাটতে আসে গরিব কাঠুরে রামেন। রামেনের জীবন ছিল সহজ কিন্তু কষ্টে ভরা। তার ছোট মাটির ঘরে থাকে স্ত্রী করুণা আর একমাত্র ছোট ছেলে রনি। একদিন রামেন দা ও দড়ি নিয়ে জঙ্গলে গিয়ে হঠাৎ হাঁটতে হাঁটতে সে দেখতে পেল ঘন জঙ্গলের ভিতর থেকে মৃদু আলো বের হচ্ছিল। সে তাকাতেই চোখে পড়ল একটি বড় সোনালি ফ্রেমের আয়না। কিছুক্ষণ পর আয়নায় দেখা মুখটা বদলে গিয়ে নিজের মতো নয়, অন্য কারো মুখে পরিণত হল। তারপর আয়নার ভেতর থেকে কোমল কণ্ঠে ডাক এলো, ভয় পেও না রামেন। আলো ছড়িয়ে আয়নার ভেতর থেকে বেরিয়ে এলো এক পরী। পরী বলল,
এই আয়নাটা জাদুর আয়না, শুধুমাত্র সৎ হৃদয়ের মানুষই তাকে দেখতে পায়।
আমি গরিব মানুষ, আমার জাদুর দরকার নেই। শুধু দুবেলা খাবার পেলেই আমি খুশি।
তুমি সৎ, তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। এই আয়নাটা সঙ্গে নাও, তবে লোভ করলে এটি তোমার বিপক্ষে যাবে।
রামেন আয়নাটা তুলে নিল আর দেখল তার কাঠের বোঝা সোনার কাঠে পরিণত হয়েছে। বাড়িতে ফিরে স্ত্রী করুণা আর ছেলে রনি অবাক হল। রামেন আয়নার সামনে বলল,
আমার ঘরটাকে একটু সুন্দর করে দাও।
সঙ্গে সঙ্গে তার ঘর বদলে গেল সুন্দর টালির ঘরে। কিন্তু দূর থেকে লুকিয়ে সব দেখে ফেলল তাদের গ্রামের ধনী লোকের ছেলে রথীন ঘোষ। ঈর্ষায় জ্বলতে জ্বলতে সেই রাতে রামেনের ঘরে ঢুকে আয়নাকে ছুঁয়ে বলল,
আমার ঘরটাকে রাজপ্রাসাদ বানিয়ে দাও।
তার সৎ উদ্দেশ্য ছিল না। ঝড়ের মতো আলো বেরিয়ে এলো আয়না থেকে, এক ভয়ঙ্কর আওয়াজ।
তুমি লোভ করেছ, তুমি সৎ নও।
আলো ফেটে বেরোল আয়নার ভেতর থেকে। রথীন ঘোষ চিৎকার করে উঠল। মুহূর্তের মধ্যেই সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ল আর আয়নাটা মিললে গেল। রামেন যখন বাড়ি ফিরল তখন তার গিন্নি তাকে সব বলল। রামেন বুঝল লোভের পরিণতি সবসময় খারাপ দিকেই নিয়ে যায়। আমাদের আয়নাটাকেও চুরি করে নিয়ে গেছে। রামেন স্তব্ধ হয়ে গেল। তারপর মনে পড়ল পরীর কথা, যে আয়নাটা হারাবে সে নিজেকে খুঁজে পেতে যাত্রা শুরু করবে।
রামেন বুঝল, এবার তাকে যেতে হবে বনের আরও গভীরে, পরীর রাজ্যে, যেখানে সত্যিকারের জাদু ও পরীক্ষা শুরু হবে। রাতটা রামেনের কেটেছিল অস্থিরতায়, ঘুম তার চোখে আসেনি। পরদিন ভোরে আকাশটা মেঘলা, চারপাশে নিস্তব্ধতা। তার গিন্নি মৃদুস্বরে বলল, তুমি কি সত্যিই আবার জঙ্গলে যাবে? এখন তো ওটা বিপজ্জনক।
হ্যাঁ, আমাকে যেতেই হবে। আয়নাটা আমার কাছে শুধু জাদু নয়, ওটা আমাদের জীবনের প্রতীক। আমি জানি পরিমা চাই আমি কিছু শিখি, তাই এটা হারিয়ে গেছে।
সে একটা ছোট ব্যাগে কিছু শুকনো রুটি, পানি আর একটা লণ্ঠন নিল। রনি এগিয়ে এসে বলল,
বাবা, আমি তোমার জন্য ফুল এনেছি। তুমি এটা সঙ্গে রেখো, এটা তোমার রক্ষা কবচ।
বনের ভেতর ঢুকতেই রামেন দেখল গাছপালা যেন বদলে গেছে। যে পথ সে প্রতিদিন হাঁটত, আজ সেখানে কুয়াশা নেমে এসেছে। বাতাসে অদ্ভুত এক গন্ধ, কখনো মিষ্টি, কখনো ভয়ানক। হঠাৎ সে শুনল কারো কান্নার শব্দ। একটু সামনে তাকাতেই সে দেখতে পেল একটা ছোট্ট পাখি গাছের ডালে বসে কাঁদছে। রামেন কাছে যেতেই পাখিটা মানুষের কণ্ঠে বলল,
আমাকে সাহায্য করো, আমি পরিরাজ্যের দূত। এক দুষ্টু জাদুকর আমাকে অভিশাপ দিয়েছে।
রামেন অবাক হয়ে বলল,
আমি রামেন। আমার আয়নাটা হারিয়ে গেছে। তুমি জানো কোথায় সেটা?
হ্যাঁ, আমি জানি। সেই আয়নাটা এখন জাদুকর দারুকের হাতে। সে চায় আয়নার শক্তি দিয়ে পুরো পরিরাজ্য দখল করতে।
তাহলে আমাকে সেখানে নিয়ে চলো।
পাখিটা চোখ বন্ধ করল আর তার চারপাশে আলো ছড়িয়ে গেল। মুহূর্তের মধ্যে রামেন দেখল সে এক বিশাল দরজার সামনে দাঁড়িয়ে আছে। দরজার ওপারে যেন অন্য এক জগৎ। দরজাটা নিজে থেকেই খুলে গেল। রামেন ভেতরে ঢুকতেই সে দেখল আকাশে ভেসে আছে আলোর প্রাসাদ। চারপাশে নীল ফুল, সোনালি নদী বয়ে চলেছে। একদল পরী তার দিকে তাকিয়ে হাসছে। কিন্তু হঠাৎ এক পরী এগিয়ে এসে থামিয়ে দিল আর বলল,
তুমি কে আর এখানে আসলে কিভাবে?
আমি রামিন, পরীর দেওয়া আয়নাটা খুঁজছি।
তাহলে তুমিই সেই মানুষ যাকে সে বিশ্বাস করেছিল?
হ্যাঁ, কিন্তু আমি আয়নাটা হারিয়েছি।
তুমি এখন পরিরাজ্যের অতিথি, কিন্তু তোমার সামনে বিপদ আছে। দারুক নামের জাদুকর শুধু আয়না নয়, আমাদের পরীর রানীকেও বন্দী করেছে।
তাহলে আমার কাজ শুধু আয়না খোঁজা নয়, পুরো রাজ্যকেও বাঁচাতে হবে।
ঠিক তাই, আর তোমার সাহায্য হবে আয়নার আত্মা নিজেই।
বাতাসে আলো ঝলমল করল আর একটি স্বচ্ছ কণ্ঠ বলল, রামেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। সে কণ্ঠটা ছিল পরীর।
আলো থেকে গঠিত এক স্বচ্ছ অবয়ব তার সামনে ভেসে উঠল। আকাশ ফেটে নেমে এলো তলোয়ার হাতে এক যোদ্ধাপুরী, সুহানাপুরী। গাছের আড়াল থেকে বেরিয়ে এলো খাটো গোলগাল বামন, টিকু বামন। তিনজন রওনা দিল ভরুকের অন্ধকার দুর্গে। পথে ছায়াজন্তু উঠে এলো। ইশারা তলোয়ার চালাচ্ছে, রামেন লাঠি হাতে লড়ছে, কিন্তু ছায়াজন্তু বাড়তেই থাকে। পরীর কণ্ঠ বলে উঠল, রামেন, মনে আছে রনির দেওয়া ফুলটা? সেটাই তোমার শক্তি। রামেন ফুলটা বের করতেই সেটা আগুনের মতো আলো ছড়াল। ছায়াজন্তুরা চিৎকার করে গলে মিলিয়ে গেল। সুহানা অবাক।
তোমার মেয়ের ভালোবাসাই তোমার রক্ষা কবচ।
অবশেষে তারা সেই জাদুকরের দুর্গে পৌঁছে তাকে পরাজিত করল। পরীর রানী মুক্ত হল আর আয়নাটা ফিরে এলো রামেনের হাতে। পরী বলল, তুমি চাইলে পরিরাজ্যে থেকে যেতে পারো।
না পরিমা, আমার রনি আর করুণা আমার পৃথিবী। ওদের কাছে ফিরে যেতে চাই।
ঝলমলে আলো ছড়িয়ে পড়ল। চোখ খুলে রামেন দেখল সে নিজের মাটির ঘরে শুয়ে আছে। সবকিছু যেন স্বপ্ন, অথচ সত্য, কারণ তার পাশে রাখা ছিল সেই রনির দেওয়া ফুল, যা এখনও মৃদু আলো ছড়াচ্ছে।